আমি একটা ভিডিও দেখে অবাক হলাম, একজন বয়োজ্যেষ্ঠ প্রধান শিক্ষক, তার সামনে ছাত্ররা এমনভাবে হাত পা নেড়ে তাকে মিসবিহেভ করতেছে। ওই ভদ্র শিক্ষক, বৃদ্ধ মানুষটা অবাক নয়নে দেখে আছে, কিরে, কাদেরকে এতদিন আমি শিক্ষা দিয়েছি? আরেকজনকে দেখলাম, তাকেও জোর জবরদস্ত করে সাইন করালো, সাথে সাথেই ওই ব্যক্তি স্ট্রোক করলো। বর্তমান আমরা দেখতেছি বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা শিক্ষকদেরকে অপমান করতেছে, করতেছে কিনা? অথচ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে পাকের মধ্যে বলছেন, "ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত", যারা এলম অর্জন করেছে, জ্ঞান অর্জন করেছে, আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়েছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। সূরা জুমারের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা জানে এবং যারা জানে না, তারা কি একই সমান? কোনোদিনও একই সমান নয়। কিন্তু দুঃখ হলে সত্য, আজকে আমাদের সমাজের আমাদের কিছু ভাই, আমাদের কিছু সন্তান, ছোট ছোট বাচ্চারা শিক্ষকদেরকে অপমান করতেছে, লাঞ্ছিত করতেছে, অপদস্থ করতেছে। এটা আমাদের জন্য দুঃখের বিষয়, অভিভাবকদের জন্য এটা চিন্তার বিষয় যে আমাদের যেই ছাত্রদেরকে আমরা মনে করি আগামী দিনের ভবিষ্যৎ, আমরা মনে করি শিক্ষা জাতির মেরুদণ্ড, আমরা মনে করি শিক্ষকরা হচ্ছে জাতি গড়ার কারিগর, সেই শিক্ষকদেরকে আজকে অপমানিত হতে হচ্ছে, লাঞ্ছিত হতে হচ্ছে, অপদস্থ হতে হচ্ছে। এটা আমাদের জন্য সুখময় নয়, এটা আমাদের জন্য বরঞ্চ ভবিষ্যৎ অন্ধকার হয়ে আসতেছে। কথা বলুন ঠিক কিনা? ভবিষ্যৎ আমরা একটা অভিশপ্ত জাতি হিসেবে আমরা চিহ্নিত হব। কথা বলুন ঠিক কিনা? আমি একটা ভিডিও দেখে অবাক হলাম, একজন বয়োজ্যেষ্ঠ প্রধান শিক্ষক, তার সামনে ছাত্ররা এমনভাবে হাত পা নেড়ে তাকে মিসবিহেভ করতেছে। ওই ভদ্র শিক্ষক, বৃদ্ধ মানুষটা অবাক নয়নে দেখে আছে, কিরে, কাদেরকে এতদিন আমি শিক্ষা দিয়েছি, কাদেরকে নৈতিকতার কথা শিক্ষা দিয়েছি, কাদেরকে আদবের শিক্ষা দিয়েছি, কাদেরকে শিষ্টাচারের শিক্ষা দিয়েছি? তিনি অবাক নয়নে দেখে আছে। আর না পারতে ওই তাদের নিয়ে আসা সেই ফরমের মধ্যে কি করে দিলেন? সাইন করে দিলেন। আরেকজনকে দেখলাম, তাকেও জোর জবরদস্ত করে সাইন করালো, সাথে সাথেই ওই ব্যক্তি স্ট্রোক করলো। অপমান লাঞ্ছনা সহ্য করতে না পেরে কি করলো? স্ট্রোক করলো। তারপরেও এই ছাত্ররা ওই শিক্ষকের প্রতি সদয় হয় নাই। এটা আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয়। আমি অভিভাবকদেরকে অনুরোধ জানাবো, যুব সমাজদেরকে অনুরোধ জানাবো, ছাত্র ভাইদেরকে অনুরোধ জানাবো যে ভাইয়েরা, তুমি তোমার শিক্ষকের গায়ে হাত তুলছো, এই মনে রেখো, তোমার জন্য সেই অপমানিত লাঞ্ছনার দিন অপেক্ষা করতেছে।
মনে রাখবেন, দুইজন ব্যক্তিকে যারা অপমানিত করবে, লাঞ্ছনা দেবে, দুনিয়া কবরে হাশরে সে কোনোদিন সফল হতে পারবে না। তন্মধ্য থেকে এক প্রকার হচ্ছে মা বাবা। দুনিয়াতে যারা মা বাবাকে কষ্ট দিয়েছে, তারা দুনিয়াতেও শান্তি পাবে না, কবরে হাশরে নশরে শান্তি পাবে না। আরেক প্রকার, যারা উস্তাদের সাথে বেয়াদবি করেছে, উস্তাদের সাথে খারাপ ব্যবহার করেছে, তারা দুনিয়া কবরে হাশরে কোথাও সফল হতে পারবে না, কোথাও শান্তি পাবে না। কারণ আল্লাহ মা বাবার মর্যাদা বাড়িয়েছেন, আল্লাহ উস্তাদদের মর্যাদা বাড়িয়েছেন। সেজন্য আমি অনুরোধ জানাবো যে ভাইয়েরা, তোমরা যেই ভুল কাজ করতেছো, এই ভুল থেকে ফিরে আসো, যেন তোমরা তোমাদের ভবিষ্যৎকে হাতে গড়ে যেন নষ্ট করে না দাও। কথা বলুন ঠিক কিনা? আমি অভিভাবকদেরকেও অনুরোধ জানাবো, আপনাদের সন্তান এই সমস্ত কর্মকাণ্ডের মধ্যে কোনো লিপ্ত হচ্ছে কিনা, সেই দিকে আপনাদের কি থাকতে হবে? সজাগ থাকতে হবে।